আমরা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা স্কুলের কোনো ভিডিও না, এটা হলো হসপিটালের ভিডিও। তো আমরা এখন আছি Katihar medical College-এ। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেসরকারি হসপিটালে এরকম কোনো সার্ভিস নেই। তো আমি এখন আছি বর্তমানে, আজকে হলো 30/12/2025, Katihar medical College, Katihar station থেকে 7 কিলোমিটার। এখানকার যে ব্যবস্থা, সার্ভিস, সেটা আমাদের মালদায় কিংবা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও নেই। বেসরকারি হসপিটালে যে এত সুন্দর কম খরচে এত সুন্দর সার্ভিস পাবো আমি জীবনেও ভাবতে পারিনি। তো বেসরকারি হসপিটালে সাধারণত হয় কি যে সব কিছুর বিল দিতে হয়, ওষুধের বিল দিতে হয়, ডাক্তারের বিল দিতে হয়, ভর্তি হলে বেডের বিল দিতে হয়, খাওয়ার বিল দিতে হয়, ওষুধের বিল দিতে হয়, তারপর বিভিন্ন ধরনের টেস্টের বিল দিতে হয়। তো এইখানে এটা হলো আল কারিম ইউনিভার্সিটি। এখানে সব রকমের ডাক্তারি, MBBS, pharmacy, paramedical, BSc nursing, এ সব ধরনের অল্প খরচে করা হয়। প্রায় ধরে নাও 70% সাবসিডি। এখানকার যিনি ওনার আল কারিম, আমরা এটাই জানি আল কারিম, ওইখান অনেক ধরনের বোর্ডে আমরা দেখতে পাই আল কারিম ইউনিভার্সিটি। তো আমি ভাবলাম যে ওনারের নামই আল কারিম। এখানে দেখতে পাচ্ছ আল কারিম ইউনিভার্সিটি। এখানে সব রকমের ব্যবস্থা আছে। আমরা যেমন সরকারি হসপিটালে টিকিট কেটে, 2 টাকার টিকিট কেটে আমরা ডাক্তার দেখাতে পারি, এখানেও সেম সিস্টেম। এখানে কোনো টাকা লাগে না। এখানে বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়। তো কী কী চিকিৎসা করা হয় এবং কী সার্ভিস, এটা জানার জন্য আমাদের চ্যানেলে জুড়ে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন নতুন ভিডিও যখন আপলোড করব এই মেডিকেল কলেজ সম্পর্কে, তো যাতে সময় মতো তোমরা পেয়ে যেতে পারো। এমনকি আমাদের যে সমস্ত মালদাতে যে সমস্ত বড় বড় নার্সিংহোমগুলো আছে, সেগুলোতে যে কী ধরনের বিল করা হয় সেটা অবশ্যই তোমরা জানো। এবং বিলের যে খরচ আর এখানকার যে খরচ সেটাও আমি জানাবো। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন যাতে নোটিফিকেশান চলে যায়।